আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও পশুপালন। আসলে পশুপালন করতে গেলে প্রাথমিকভাবে আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি, সেই কাজটি কি, চলুন এই বিষয় নিয়ে আলোচনা করি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম পশুপালন, পশুপালনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাথমিক ধাপ হলো যে পশুর বাসস্থান নির্মাণ বা বাসস্থান নির্বাচন। এই বাসস্থান নির্বাচন কেন করা হয়, এর উদ্দেশ্যটা কি? বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগ যেমন রোদ, বৃষ্টি, ঝড়, তুফান, ঠান্ডা, গরম, বন্যপ্রাণীর আক্রমণ, পোকামাকড় আক্রমণ প্রভৃতি থেকে পশুকে নিরাপদে রেখে আরামদায়ক উৎপাদন উপযোগী যে গৃহ নির্মাণ করা হয় তাকে বাসস্থান বলা হয়। তাহলে একটি বাসস্থানের গুরুত্ব কী বা পশুপালনের প্রাথমিক যে ধাপটা, প্রাথমিক যে কাজটা, তাহলে সেটাই হলো আমাদের বাসস্থান নির্মাণ করা বা বাসস্থান নির্বাচন করা। আচ্ছা, বাসস্থানের উদ্দেশ্য কী, কেন আমরা বাসস্থান নির্বাচন করব, চলুন এই বিষয় নিয়ে জানা না যাক। বাসস্থানের উদ্দেশ্য এক নাম্বার হলো পশুকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করার জন্য, অর্থাৎ রোদ, বৃষ্টি, ঝড়, তুফান, বন্যপ্রাণীর আক্রমণ, গরম, ঠান্ডা, তারপরে ধরেন বিভিন্ন রকম পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্যই আমাদের এক নম্বর উদ্দেশ্য হলো বাসস্থান নির্মাণ করা। দুই নম্বর হলো স্বাস্থ্যসম্মত এবং আরামদায়ক বাসস্থান প্রদান। স্বাস্থ্যসম্মত কেন? এখানে স্বাস্থ্যসম্মত এবং আরামদায়ক কথাটা কেন আসলো? আপনার যে বাসস্থানটা নির্মাণ করেছেন সেটার আশেপাশে যদি ময়লা আবর্জনা থাকে বা ভিতরে যদি সবসময় পশুর আবর্জনা দিয়ে অপরিষ্কার থাকে, কোনো সময় পরিষ্কার না করেন, দেখতে খারাপ দেখা যায়, এই জন্য এখানে স্বাস্থ্যসম্মত উল্লেখটা আসছে। আর এই স্বাস্থ্যসম্মত বাসস্থান না থাকলে আপনার খামারের পশুগুলোর অসুখ বিসুখ বেশি হবে। অপরিষ্কার থাকলে সেখানে রোগ জীবাণু সবসময় ঢুকে পড়বে এবং আপনার পশুগুলো অসুস্থ হবে। এই জন্য স্বাস্থ্যসম্মত এবং আরামদায়ক বাসস্থানের কথা বলা হয়েছে।
সঠিকভাবে খাদ্য সরবরাহ এবং খাদ্য অপচয় রোধ করা। যে বাসস্থানটা আপনি নির্মাণ করেন সেটা সঠিকভাবে খাদ্য সরবরাহ, অর্থাৎ আপনি এমনভাবে একটি ঘর নির্মাণ করছেন, একটি শেড নির্মাণ করছেন যে যেখানে আপনি খাদ্য ঠিকমতো দিতে পারতেছেন না, খাদ্য দেওয়ার খুব কষ্ট হচ্ছে, চলা খাদ্য চলাচলের রাস্তা নাই। অর্থাৎ আপনি যে বাসস্থানটা নির্মাণ করবেন সেখানে যেন যাওয়া আসা করা যায়, খাদ্য চলাচলের জন্য একটা রাস্তা থাকে, যেখান থেকে খাদ্য দেবেন আলাদা যেন একটা রাস্তা থাকে এবং খাদ্যের অপচয় রোধ করা যায়। শুষ্ক এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সৃষ্টির জন্য এমন সুন্দর করে একটি বাসস্থান নির্বাচন করবেন যেখানে শুষ্ক পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ সৃষ্টি করা যায়। যে বাসস্থান নির্মাণ করেন সবসময় যেন শুকনো থাকে, সেখানে যেন স্যাঁতসেঁতে ভেজা না থাকে। বাসস্থানটা এমনভাবে নির্মাণ করতে হবে যে পরিষ্কার করার পর সেটা পানিটা যেন যাওয়ার নিষ্কাশনের ব্যবস্থা থাকে। পশুর ধীর স্থির শান্ত আনুগত্য করার জন্য সুন্দর একটি বাসস্থান হলে পশু ধীর স্থিরভাবে এবং পশু নিজের আনুগত্য থাকে, এই বিষয়টা খেয়াল করে আপনাদেরকে বাসস্থান নির্মাণ করতে হবে। প্রতিটি পশুকে সহজে পরিচর্যা ও চিকিৎসা সেবা প্রদান করা, এইটাও অনেক একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রতিটি পশুকে সহজে পরিচর্যা ও চিকিৎসা সেবা প্রদান করা। অনেক খামারই আছে যেখানে খামার নির্বাচন করার পর বা নির্মাণ করার পর দেখা যায় যে কোনো গরু অসুস্থ হলে সেখানে যাওয়া আসার রাস্তা থাকে না। এমনভাবে করছে যে পিছন দিয়ে গিয়ে একজন চিকিৎসক বা একজন ডাক্তার যে আপনার গরুটা চিকিৎসা প্রদান করবে সেটা করতে পারতেছে না। এই জন্য বাসস্থান যখন নির্মাণ করবেন পিছনে যেন যথেষ্ট স্পেস থাকে, সেখানে যেন আপনি যে নিজেও যে কাজটা করবেন ময়লা আবর্জনা পরিষ্কার করতে বা গরু অসুস্থ হলে ওকে বের করা বা ওইখানে পিছনে একটা স্পেস থাকলে সুন্দর করে ডাক্তার এসে দেখা, চিকিৎসা প্রদান করা, এরকম একটা জায়গা যেন আপনার বাসস্থানে থাকে, এই জন্য সুন্দরভাবে একটি বাসস্থান নির্বাচন করবেন আপনারা। স্বাস্থ্যসম্মত দুধ দহন, সংরক্ষণ ও সুষ্ঠু বিতরণের জন্য। স্বাস্থ্যসম্মত দুধ দহন, কেন স্বাস্থ্যসম্মত দুধ দহন, এটা কি বোঝায়? ধরুন আপনি আপনার গাভী গাভীর যে গাভীটার দুধ দেয় বা যেসব গাভীর দুধ দেয় সেখানে অনেক ময়লা আবর্জনা গোবর ছড়িয়ে ছিটিয়ে আছে, গরু ওখানে শুয়ে আছে, গাভীটা শুয়ে আছে, তার সাথে আপনার গোবর লেগে আছে, আপনার চোনা লেগে আছে, যে প্রসাব করে প্রসাব লেগে আছে, অনেক ময়লা। সেখানে আপনি কি করলেন, গরুটা দাঁড় করায় দিয়ে কোনো প্রকার পানি দিয়ে ধুলেন না বা ন্যাকড়া দিয়ে মুছলেন না, সাথে সাথে বা আপনার হাতটাও ঠিকমতো পরিষ্কার করলেন না, দুধ দহন করলেন, বাজারে বিক্রি করে দিলেন। তাহলে অসুবিধা কী হলো? আপনার দুধটা খারাপ পরিবেশে এক নম্বর হলো মানুষকে খাওয়াইলেন আর খারাপ পরিবেশে দুধটা দহন করলেন, এবং একই সাথে আরেকটি আপনার ঝুঁকি থেকে গেল যে আপনার ওই গাভীর ওলানে যদি কোনো ছিদ্র থাকে বা কোনো ইনফেকশন থাকে, ওই ময়লাটা যদি সেখানে প্রবেশ করে আপনার গাভী ম্যাস্টাইটিস রোগের একটা ঝুঁকি থেকে গেল। সেখানে ইনফেকশনটা আবর্জনা প্রবেশ করে আস্তে আস্তে সেখানে একটি মানে ইনফেকশন হয়ে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়ে যাবে, সেটা আপনি বুঝতেই পারবেন না। এই জন্য স্বাস্থ্যসম্মত দুধ দহনের কথা বলা হয়েছে যে আপনার গাভী যখন অপরিষ্কার জায়গায় শুয়ে থাকবে, গোবরের উপর শুয়ে থাকবে, ওলানটা প্রথমে সুন্দর করে ধুয়ে নেবেন, তারপর সাদা ন্যাকড়া ন্যাকড়া দিয়ে ভালো করে ইয়া করবেন, পরিষ্কার করে নেবেন, মুছে নেবেন এবং নিজের হাতটা সাবান দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপর আপনি দুধ দহন করবেন, তাহলে আপনার স্বাস্থ্যসম্মত দুধ দহন হয়ে গেল। সুষ্ঠুভাবে প্রজনন কার্য সম্পাদন করা, সুষ্ঠুভাবে প্রজনন কর্ম কার্য সম্পাদন করা, এখানে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনাদের গাভীগুলো যখন হিটে আসে বা গরম হয় বা ডাকে আসে, দেখেন যে সকালবেলা ডাকে আসে, আপনার সঙ্গে সঙ্গেই কিন্তু ডাক্তার বা চিকিৎসক একটা খবর দিয়ে দেন, কল দেন যে আসেন আমার গরু হিটে আসছে, বীজ দিতে হবে। কিন্তু না, এটা করা যাবে না। এটা সুষ্ঠুভাবে আপনার ইয়া করতে হবে। যখন আপনার সকালে যদি আপনার গাভীটা হিটে আসে বা বকনাটা হিটে আসে, আপনি বিকালের দিকে বীজটা দিয়ে দেবেন এবং যদি বিকাল হিটে আসে তার পরের দিন সকালে আপনি প্রজনন করাবেন, তাহলে আপনার এটা মিস হবে না, মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই বিষয়টা খেয়াল রাখবেন। অনেক সময় ধৈর্য আপনাদের কোলা না, যারা খামারি আছেন সঙ্গে সঙ্গে আপনার যারা সিমেন্স দেয় কল করে সিমেন্স দিয়ে দিলেন, না, এটা করা যাবে না। এই জন্য এখানে সুষ্ঠুভাবে প্রজনন কার্য সম্পাদনের কথা আসছে। গোবর ও বর্জ্য পদার্থের সুষ্ঠু ব্যবহারের জন্য, গোবর ও বর্জ্য পদার্থ, আপনি এখন খামার করছেন এমন জায়গায় গোবর ও বর্জ্য পদার্থ সুষ্ঠু ব্যবহার করতে পারতেছেন না, এটা সুন্দর একটা জায়গায় রাখলেন, রাখার পর সেখান থেকে এটা গোবরের যে সার তৈরি হয়, হ্যাঁ, সেই সারের জন্য আমরা এমনি ফালা দিলেই দিতে পারেন, কেন দেবেন? আপনি সেখানে সুষ্ঠুভাবে সুন্দর করে একটা জায়গা নির্বাচন করে সেখানে গোবর গুঁড়ো ফেলায় সেখানে গোবরের সার আপনি ইউজ করতে পারবেন, বা আপনার খামার থেকে নিয়ে মানুষ টাকা দিয়ে কিনে নিয়ে আপনার সেটা ব্যবহার করবে। এই জন্য গোবর ও বর্জ্য পদার্থের সুষ্ঠু ব্যবহারের জন্য একটা স্থান নির্বাচন করা এবং সেখানে নির্দিষ্ট স্থানে আপনার বর্জ্যটা রাখা। বিভিন্ন নথি সংরক্ষণের জন্য, রেকর্ডের জন্য, আর এটা আমাদের যারা ক্ষুদ্র খামারি আছে গ্রামগঞ্জে ছোট ছোট খামার করি, এটা আমাদের জন্য এত জরুরি না। যারা শহরে খামার করে বড় বড় খামার আছে, অনেক বড় খামার, সেখানে তাদের নথিপত্র থাকে, এই কোন গাভীটা কোন দিন বাচ্চা দিল, সেই বাচ্চার গলায় অনেক সময় দেখবেন যে আপনার ইয়া ঝুলানো থাকে, আইডি কার্ডের মধ্যে ঝুলানো ঝুলাইয়ে দিছে, তার নাম লিখে দিছে, কত নাম্বার, এটা সংরক্ষণ করার জন্য একটা রেকর্ড ফাইলই থাকে আলাদা। সেটা আমাদের জন্য যারা ছোটোখাটো খামার করি আমাদের গ্রামগঞ্জের এটা তো জরুরি না। আচ্ছা, এরপর আসে খামারের স্থান নির্বাচন। খামারের স্থান নির্বাচনটা এত জরুরি কেন?
এক নম্বর, খামারের স্থানটি শহর থেকে কিছুটা দূরে কিন্তু শহরের সাথে ভালো যোগাযোগ আছে এমন স্থানে স্থাপন করা উচিত। খেয়াল করছেন, একটা খামার যখন আপনি করবেন সেই স্থানটা শহরের মধ্যে না করে শহর থেকে একটু দূরে বাহিরে, কিন্তু সেখানে যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো আছে, এই দিকে খেয়াল করবেন। এমন জায়গায় খামার করলেন যে দেখলেন যে আপনার মাঝখানে একটা নদী বা খাল আছে, তার উপর আপনার খামার করছেন, সেখানে আপনার সমস্যা কী হবে? সেখানে আপনার একটা গরু অসুস্থ হলে সঠিক সময় একটা ডাক্তার আপনি বাসায় নিয়ে যেতে পারবেন না বা খামারে নিয়ে চিকিৎসা দিতে পারবেন না, এখানে বিলম্ব হবে। আপনার খামার থেকে প্রতিদিন পাঁচশো লিটার বা তিনশো লিটার বা দুশো লিটার যে দুধটাই হোক, সেটা আপনি সংরক্ষণ যেটা করেন, যে দুধ দহন করলেন, এটা আপনি বিক্রি করবেন বা আপনার খামারে এসে কেউ নিয়ে যাবে, সেইটা যদি আপনার সঠিক জায়গায় যোগাযোগ ব্যবস্থা ভালো ভালো না থাকে তাহলে আপনার সেটাই ব্যাহত হবো, আপনি সঠিক বাজার মূল্য পাবেন না, অনেকে আসতে চাবেন না বা আপনি নিয়ে যেতে কষ্ট। তারপর পশু খাদ্য সরবরাহ, আপনি একটা পশু খাদ্য নিয়ে আসবেন, একটা গাড়ি আসবে আপনার বাসায় গেল না, কত ভোগান্তি আছে। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানেও দেখা যাবে যে খামারের স্থানটা নির্বাচন করবেন, সেটার জন্য অবশ্যই যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকে। আচ্ছা, দুই নম্বর যে বিষয়টা হলো মাটি বেলে দোআঁশ বা দোআঁশ হলে ভালো হয়, সেখানে পানি পড়া মাত্রই যাতে মাটি শুষে নিতে পারে। এঁটেলে এঁটেল মাটি থাকলে সেখানে পানিটা অনেক জমে থাকবে, এই জন্যে দোআঁশ মাটি হলে ভালো হয়। খামারের স্থানটি পানি নিষ্কাশনের সুষ্ঠু ব্যবস্থাপনা সম্পন্ন এবং বন্যা এলাকা বন্যা মুক্ত এলাকা হওয়া উচিত। খামারের স্থানটি যেটা করবেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে এবং বন্যামুক্ত, যেখানে আপনি খামার করবেন যদি আপনার প্রতি বছর বন্যার পানি সেখানে ওঠে তাহলে কিন্তু আপনার খামার ক্ষতিগ্রস্ত হবে, আপনার পশুগুলো কষ্ট পাবে এবং আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, খামার করে লাভবান হতে পারবেন না। এই জন্য স্থান নির্বাচন এবং আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা এবং বন্যা কবলিত এলাকা মুক্ত থেকে আপনার খামারের স্থানটি নির্বাচন করতে হবে। তারপর হলো শিল্প এলাকা, জনবহুল ও বস্তি এলাকায় খামার স্থাপন করা উচিত নয়। এখানে যেখানে শিল্প এলাকা আছে, বস্তি এলাকা আছে, মানুষের কোলাহল সবসময়, আপনার শিল্প এলাকায় সবসময় শব্দ, আবহাওয়া দূষিত, এখানে যদি খামার করেন আপনি কোনোদিন লাভবান হতে পারবেন না। আবার একটা হলো আধুনিক খামারের বিদ্যুৎ ও পর্যাপ্ত বিশুদ্ধ পানি ব্যবস্থা করতে হবে। আধুনিক যে খামারটি আছে এটি কী করতে হবে, বিদ্যুৎ বিদ্যুৎ অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের একটা খামারের জন্য। যে খামারটা আমরা করব সেখানে অবশ্যই যেন বিদ্যুতের ব্যবস্থা থাকে, সেখানে পাখার দরকার আছে, ফ্যানগুলো ঘুরবে গরমের মধ্যে পশু পশুর আরামদায়কের জন্য, এবং পানি যাতে সুন্দর পানি পশু খেতে পারে সেই বিশুদ্ধ পানিরও কিন্তু ব্যবস্থা থাকতে হবে। পশু চিকিৎসার উন্নত প্রযুক্তির সুযোগ সুবিধা থাকতে হবে, পশু চিকিৎসা করার জন্য উন্নত প্রযুক্তির সুযোগ সুবিধা থাকতে হবে। খামারের প্রয়োজনীয় কাঁচামাল যেমন ঘাস, খোল, ভুসি ইত্যাদি, অর্থাৎ খাদ্য সহজ লভ্যতা থাকতে হবে।
এখানে এর আগেও এই কথাটা এসেছিল, খামারের প্রয়োজনীয় কাঁচামাল যেমন ঘাস, খড়, ভুসি এগুলো আপনার সহজভাবে যাতে নেওয়া আনা করা যায় বা সরবরাহ করা যায় এটার ব্যবস্থা থাকতে হবে। উৎপাদিত পণ্যের চাহিদা ও বাজারজাতকরণের সুব্যবস্থা থাকতে হবে। এটা কিন্তু যোগাযোগ ব্যবস্থার সাথে সম্পর্কিত, যে উৎপাদন হবে আপনার উৎপাদিত যে পণ্য হবে এটা বাজারজাত করার জন্য আপনার সুব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা ভালো থাকলেই আপনার এটা হয়ে যাবে। ঘাস চাষের সুযোগ ও ঘাসের সহজ প্রাপ্যতা থাকতে হবে। একটি খামারের জন্য কাঁচা ঘাস কিন্তু অতি গুরুত্বপূর্ণ। সেখানে ঘাস আপনার একশোটা গরু গাভী আছে বা একশোটা ষাঁড় আছে, আপনি খামার শুরু করছেন কিন্তু আপনার ঘাস চাষের জমি নেই, শুধু খড় দিয়ে আপনার খামারটা করা সম্ভব না এবং কাঁচা ঘাস দিলে আপনার দানাদার খাদ্য কম লাগে। এই জন্য যেখানে আপনি খামার করবেন সেখানে ঘাস চাষের সুযোগ যেন আশেপাশে অবশ্যই থাকে এবং সেই ঘাস দিয়ে যেন আপনি আপনার খামারের গরুর চাহিদাগুলো মেটাতে পারেন। এই জন্য ঘাসের স্থান অবশ্যই একটি ঘাসের জমি দরকার, যেখান থেকে আপনি আপনার খামারের গরুর চাহিদা মেটাতে পারবেন। প্রয়োজনে ভবিষ্যতে খামারটি যাতে সম্প্রসারণ করা যায় তার সুব্যবস্থা থাকতে হবে। আপনি একটা খামার করছেন প্রথমে একশোটা গরু নিয়ে, দেখা গেল দুই বছর বা পাঁচ বছর পর আপনার খামারটা আরও যতটুকু করছেন আরও বাড়ানোর দরকার, আরও একশোটা গরু আপনার বেশি হয়ে গেছে কিন্তু আপনার জায়গা নেই। এখন এই একশোটি গরু রেখে আপনি এই শেডটাকে অন্য জায়গায় করতে পারবেন, অন্য জায়গায় আপনার জমি নিয়ে আপনি সেখানে খামার করবেন, এই আপনার দুই জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, এতে করে আপনার ভোগান্তি বা কষ্টের শিকার হতে হবে। এই জন্য যেখানে খামার করবেন ভবিষ্যতে যেন আপনার খামার আল্লাহ চাইলে যাতে বড় করতে পারেন, উন্নতি হলে আল্লাহ রহমত করলে সেইখানে একটি সুন্দর একটি সুব্যবস্থা থাকতে হবে, যাতে পাশে আরও জায়গা থাকে যে আমি ভবিষ্যতে স্পেসটা বাড়াবো। বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।